নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকের রেসিপি সিম বড়ি। গরম ভাতের সাথে রুটি, পরোটা, এমনও কি শুধু মুখেও পরে সোনা মুখ করে খেয়ে নেবে যারা শিম পছন্দ করে না। দেখতে যতটা না সুন্দর, খেতে তারও বেশি সুন্দর। আর আর আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তো সবাইয়ের পছন্দ হবে। আর এত সুস্বাদু খেতে এই সিম বড়ির রেসিপিটা, আর এটা সম্পূর্ণ নিরামিষ আর ঘরোয়া। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি সিম নিয়েছি। সিমগুলোকে আমি প্রথমে দু টুকরো করে কেটে নিয়েছি। কেটে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব একটু নুন। তো নুন আর জলের মধ্যে এবার আমি কেটে রাখা শিমগুলো দিয়ে দেব। শিমগুলো একটু ভাপিয়ে নিতে হবে। তোমরা চাইলে শিমগুলো প্রেসার কুকারে দিয়ে একটা সিটি দিতে পারো। তো এখানে আমি প্রেসার কুকার আর ব্যবহার করলাম না, আমি নুন দিয়ে শিমগুলোকে সিদ্ধ করে নিলাম। তো একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো রান্নাতে আর কি কি লাগছে, কাঁচা লঙ্কাকে আমি থেঁতো করে নিয়েছি একটু, আর একটা আমি বড় সাইজের টমেটো নিয়েছি, আর বেশ কিছুটা ধনেপাতা কুচি নিয়েছি। তো এখানে আমি কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম যে সিমগুলো আমার প্রায় সিদ্ধ হয়েই এসেছে। ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি সিমগুলো একটা চুবড়ির মধ্যে তুলে নেব, জল ঝরিয়ে নেব। তো আমি শিমগুলো প্রথমে এখানে নিয়ে নিলাম। তারপরে কড়াইটা পরিষ্কার করে ওর মধ্যে আমি দিলাম সর্ষের তেল। এবার আমি কিছু বিউলির ডালের বড়ি ওর মধ্যে দিয়ে ভেজে তুলে রাখবো। আর আজকের রেসিপির নাম সিম বড়ি। তো দারুণ খেতে, দারুণ দারুণ। তো আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বড়িগুলো আগে ভেজে তুলে নিলাম। আমি কিন্তু ওর মধ্যে আর তেল দিলাম না। তো ওই তেলের মধ্যে সর্ষেকে একটু হালকা থেঁতো করে নিয়েছিলাম, তো ওই সর্ষের ফোড়নে দিলাম, আর তারপরে দিলাম থেঁতো করে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই সিদ্ধ করে রাখা সিমগুলো। দিয়ে এবার আমি হালকা আঁচে, কখনো মিডিয়াম আঁচে খুন্তির সাহায্যে একটু টিপে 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 না ভালো করে আমি ঘেঁটে দেবো আর কি সিমটাকে, দিয়ে ভাজতে থাকবো। আর এই রান্নাটা চটজলদি হয়ে যায়, সিদ্ধ হতে যেটুকু টাইম লাগে, তারপরে ভাজা ভাজার মধ্যেই সমস্ত কিছু। তো আস্তে আস্তে দেখো আমি একটু ঘেঁটে দিয়েছিলাম খুন্তির মধ্যে। তো তারপরে এবার আমি সিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা আমি লোই রেখেছি। এবার এর মধ্যে আমি দিলাম জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ দিয়েছিলাম হলুদের গুঁড়ো।
আমি কিন্তু রান্নাটাতে কিন্তু জল আর ব্যবহার করছি না, হালকা আঁচে স্লো আঁচে ভালো করে ভাজতে থাকলাম। তারপরে আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কাটা নাও দিতে পারো, স্কিপ করে যেতে পারো। আমি যখন সিমটা ভাপিয়ে নিয়েছিলাম তখন নুন দিয়েছিলাম, তারপর আমি টেস্ট করে দেখলাম নুন কম ছিল, তো সেই জন্য আমি সামান্য পরিমাণ নুন দিলাম। আর এটা আমি এখনও বলছি, একবার তোমরা শুধু বানিয়ে দেখো, তারপরে আমাকে বলো। এবার আমি দিয়ে দিলাম ওর মধ্যে টমেটো কুচি। টমেটো থেকে মানে একটু একটু জল বের হবে, তো এর মধ্যেই মানে জিনিসটা আরও দেখো কত সুন্দর মানে তৈরি হয়ে যায় রান্নাটা। তো আমি এবার হালকা আঁচেতে নেড়ে চেড়ে ভালো করে ওটা ভেজে নিচ্ছি। দেখেছো কত সুন্দর আমার ভাজা হয়ে গেছে, টমেটো থেকে একটু জল জল মতো বেরিয়েছে, আর টক টক, আর কি বলবো এতটাই সুন্দর টেস্টি। অনেকেই তো সিমের নাম শুনলেই নাক সেটকায় যে না সিম খাবো না। তো আমি এবার দেখো বড়িগুলোকে কিন্তু আমি হাতে করে কিছুটা গুঁড়িয়ে নিয়েছি, মানে বড়িগুলোকে একটু ভেঙে নিতে হবে। তো বড়িগুলো আমি ভেঙে নিয়েছি। তো এবার বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি দেবো দুদানা চিনি। চিনিটা না দিলেও চলে, তবু একটু শিম তো ওই জন্য দুদানা চিনি দিলাম, যাতে টেস্ট আরও একটু সুন্দর হয়। তো এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সব শেষে দিলাম ধনে পাতা কুচি। এবার নেড়ে চেড়ে ভালো করে আমি নামিয়ে নেব। আমার কিন্তু রান্না হয়েই গেছে দেখো, আর কিন্তু আমি আর কিছু করলাম না, ভালো করে নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব। তো আমার একদম রান্না কমপ্লিট বন্ধুরা। এবার আমি শুধু নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে শুধু সার্ভ করা বা রুটি পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যাবে। আর এতটাই টেস্টি, তো আমি প্রথমেই বলেছিলাম, আবারও বলছি, তোমরা একবার বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে যেও কেমন হয়েছে। আর দেখতে যতটা না সুন্দর, খেতে আরও বেশি সুন্দর। আর সবাইকে জানাই অনেক ভালোবাসা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.